আমি আর কখনো আইনি, আজকে প্রথম আইছি।
আমার দেও দি 2 কেজি
সে দাঁত ব্রাশ করে কি দিয়া করতেছেন?
জ্যৈষ্ঠ মধু।
আপনারা তুললাম ভিডিওর মধ্যে। এক নজরে নেছারাবাদ উপজেলা শহর। কিছু বলবেন?
হ্যালো গাইস,
হ্যালো বন্ধুরা, আমরা আজকে আসছি নেছারাবাদ উপজেলায় পিরোজপুর।
ভাইয়া
এটা হচ্ছে পূর্ব নাম ছিল স্বরূপকাঠি উপজেলা।
কাজ কি হয়েছে একটাও?
যে এটা হচ্ছে নেছারাবাদ উপজেলা শহর। এটা হচ্ছে নদীও বলে, কেউ খালও বলে। আমরা হচ্ছে কাজে আসছিলাম এখানে। কি গো, কি বলে?
বাসা কোন জায়গায়? আমাদের বাসা বরিশাল। মালটা বেচে ওই যে কমিশনার কয় আমার দেও দি 2 কেজি। ঠিক আছে, 2 কেজি মালটা কয় কত? তো 2 কেজিতে 120 টাকা। পরে কয় দেও, তারপর টাকা দিয়ে মালটা কয় মালটা এই জায়গায় রাখো, আমি একটু পর আইসি। পিসের এলাকা কইতেছে কয় মালটা রাখতে দেও, উনি কিন্তু এলাকার কমিশনার, ঠিক আছে না? আমি আর শালা কমিশনারের পছন্দ হয়েছে আমার বেচা কিনে।
এই মিনারটা হচ্ছে সরসিনা দরবার শরীফের মসজিদের মিনার।
ভালো
এই যে আমাদের বড় ভাই রানা ভাই, দেখেন জ্যৈষ্ঠ মধু দিয়া সে দাঁত ব্রাশ করে। কি দিয়া করতেছেন?
জ্যৈষ্ঠ মধু, জ্যৈষ্ঠ মধু দিয়ে দাঁত ব্রাশ,
দাঁত ব্রাশ করা হচ্ছে, উপকারও হচ্ছে, মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
আপনারাও এরকম ব্রাশ করবেন। আকাশটা মেঘলা। এক নজরে নেছারাবাদ উপজেলা।
ভাই এসছে এগুলো বলেন।
আমি আর কখনো আইনি, আজকে প্রথম আইছি।
কোনটা
আমরা কাজে আসছি।
কোনটা পুরো না ভাই?
এটা হচ্ছে পিরোজপুর জেলার উত্তর পূর্বে অবস্থিত একটি
ভাই থাকে না ভাই, নিতে পারি না।
জনবসিত এলাকা নেছারাবাদ উপজেলা।
ঠিক আছে।